এই মুখ ঘষাঘষি বন্ধ করেন, আমার লগে যাইবেন, সোজা পথে যাইবেন, ওই মুখ বেহা করে। হ্যাঁ নমস্কার মা সকলরা, আমার হাসুরি নিয়ে যাবেন সি ময়মনসিং, বোধ হয়ে যাবেন সি কলমাকান্দা। তো এখানে ওই মারে কলমাকান্দা রাইখা আমি যাবো কেশবপুর নদীতে, বোয়াল ধরমু, বড়শিতে রুই ধরমু বড় বড়। তা আপনারা লগে থাকেন, কেমনে বড় মাছটা বাজাই এটাও দেখা পারবেন, সমস্যা নাই। ওই যে মাকে যাবেন বাবা রে, তোরা আইস না রে বাবা, তোরা থাক রে বাবা, আইস না। তো যাই হোক, বসির শিফট হয়েছে এক দোকানে, তারপর যাইতাছি। খারে থাকেন কে?
জানো হাত দিয়ে লাগবে না।
না না কিছু না।
হ্যাঁ, বাইরে বাইরে লাগে।
বাইরে বাইরে শুরু হয়েছে নাকি? কনে ওই যে বেটে নাড়ি রাখছে। হ্যাঁ কি চাই ধর, বাড়ি যা দাস না, বাইরে বাইরে রাখছে। ওই যে
কোন বাড়িতে কাঁদতে লাগে রে? হ্যাঁ, কোন বাড়ি?
দেখেন না, ওই যে বাড়ি, ওই যে দেখা যায়।
যা যা যা।
আগে যান,
তা নিয়ে ভাত কত তালে, কত জনে কত তালে।
উঠেন।
এখন আগে বিল দিতেছে।
কনে
তার সাথে দিয়ে ধরবে বিলটা নিতে পারলাম।
নিবেনে? এটা ফোন দিলে আমি করে দেব। যান। হ্যাঁ যাবেন না, আগে যান, আগে যান। কি অবস্থা?
এ বেড়া মধ্যে নরে।
কোনটা যাবো? যাবো কোনটা? প্রচুর মানুষ। ওই সরকার দিয়ে টিসিবি পণ্য দেয় না?
শোনেন, এই যে ফার্মেসি এনে বয়ে থাকেন, ওই যে চেয়ারে একটিও নাই।
এই 20 টাকা দাও আমারে। হ্যাঁ, 20 টাকা দাও।
হুই না নন, ওই যে বয়ে থেকে গেলাম।
কি খাও তুমি? তোমার না 700 টাকা টিয়া না আই দাও, আমি টিয়া বাংলা ডাক্তার না
না না, হ্যাঁ, সনেটা বেচছে, পোলাই বেচছে, ওই চেয়ারে বয়ে থাকেন না, সনেটা নিয়ে যাবেন, একটিও নাই।
বাংলা আমার দিয়ে যাও। আজ দিয়ে যাও, আমি না আমার দ্বারা আছে না।
20 টাকাও ছাড়বেন না, 50 পয়সা আর দিব।
এটা কত করে দাদা? 50। আচ্ছা এটা দেন, একটা দেন, 2 লিটার একটা পানির বোতল দেন। কত? 90। এই যে। আর এগুলা কত করে? হ্যাঁ, 130। অনেক কষ্টে সেই ভাইরা বাড়ির কুমে হ্যাঁ বইলাম। এই বসছি, একটা ফালাইছি, দুইটা, আর একটা বন্ধু আইছে, ওই যে বসে রয়েছে। ওই রোদে কোলাই না, মাছ মারবার এলে রোদের চিন্তা করেন যাইব। এক টার্গেট, এক নেশা, এক চিন্তা, মাছ আসুক না আসুক। এই যে চার করছি, পাউরুটি দিছি, এখানে সব চার। তা আপনারা একটু দোয়া আশীর্বাদ করেন, আমি জানি একটা মাছ পাই, পাইলে জানি আপনাকে একটু দেখি আর ভিডিও করে। মাছটা কত বড়। ওই যে বাইরা বাড়ি ব্যাকে চান করবানছে, ভয়ঙ্কর জায়গা। মাছ যে দু একটা দাফরান মারে মানে মানুষ। তবে এই জায়গায় সবচেয়ে বেশি কার্প জাতীয় মাছ বেশি, মানে যে আমরা বলি মিনার কার্প, এই জায়গায় মিনার কার্প আছে। আসার পরে চার করার পর 3-4টা চার আইছিল, পরে গেছে গা, ধরে নেয় অন্তরি। দুইবার টেলিফোন করলো আমার বইয়ে, পাইছ না? না, এটাও পাই নাই, পাইলে তো নাচানাচি শুরু করতামই। মালিক তুমি জানো, দে একটা মাছ দে মা গঙ্গা, একটা মাছ দে। হ্যাঁ, সন্ধ্যা হইলো, একটা মাছের পোনাও পাইলাম না। আপনাকে কইছি মনে মনে একটা বোয়াল মাইরা দেখামু। এই যে বিকাল গেল গা, সেই সন্ধ্যা পর্যন্ত বয়া রয়েছি, মাছ আটা বিষ হয়ে গেছে গা। ওহ, এখন ওই যে আমার ভাইরা বাড়ি সেটা ভাত খামু, ভাত টাত খাইয়া আস্তে আস্তে শ্বশুর বাড়ি মুখে রওনা দিব। ওহ, মাছ মারা যে কি একটা নেশা, মারাত্মক। এই নেশায় জানি কেউ পারে না, বউ সংসার সব ত্যাগ করার নাকি, এমন এক নেশা। তো মা সকলরা এখন এই যে বসি টসি গুছাইয়া যাই একটু বাইরা বাড়ি, ডাল ভাত খাইয়া বাড়ি মুখে যাই গে।
করে কই যায় দিদি? তাড়াতাড়ি ভাত পারেন, মরলাম খিদাই একবার অস্থির হয়েছে। ও মাছ মারা যে কি কষ্টের কাম। আইলাম বাইরা বাড়ি, মানে সেটা খেয়ে নই। কি ইংরা কি রাঁধছে?
মুরুখ দিয়া খাইবা? হ্যাঁ,
ডিম বাগুন ভাজা। কি করলি? মুরগ, মুরগ রাঁধছে নি?
মুরুখ দিয়া, মুরুখ দিয়া খাইবা?
মুরগ রাঁধছ
মুরুখ দিয়া।
তাই নাকি? ডিম হইলেই ভালো হইব, খিদা লাগছে। ওনার কথা কইস না, আজান দেয়া লাইছে, ইফতারি নাগাল করতেছে আজকে। আইছিলাম এটা মাছও পাইলাম না, খেয়ে গেলাম ডেল দুধ আরো কিছু ওটার মধ্যে আছে। মানে শুনেন, সামনে আখির সীমান্ত, আপনাদের মধ্যে এটা কি কয়? সীমান্ত, সীমান্তন্য।
হ্যাঁ,
আমাদের মধ্যে কয় এলো ওই সাত দেয়া। আপনাকে সব পরিবারে নিমন্ত্রণ অগ্রিম জানিয়ে দিলাম, 2 দিন আগে যাইবেন সবাই রে লইয়া। আপনার এই যে ওর যে কাকারা জেঠারা যারা আছে সবাই, হ্যাঁ মন থাকবো?
আচ্ছা, মনে থাকবো
আবার কব যে বিনয় কইলো না, এনে যে রেকর্ড করে নিয়ে গেলাম।
না, এটা কি মনে রেকর্ড করে নিল ওই এমনি সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি যে ইয়ে রে বাইরে কইছি যাইব, আর আপনারা যে জায়গা জায়গা নিয়ে যান নাকি আমার পক্ষ হইয়া, আমার গার্জেন হয়ে আপনারা যাইবেন, ঠিক আছে দিদি? কি মন থাকবো?
হ্যাঁ, ওই আমার কাছে।
আচ্ছা তাই থাকলে হয়।
সব কে যাইব।
আচ্ছা
এসো, আবার এসো।
তে দিদি জায়গা
থাকো, সকালে যাইবে না।
না না, আর ওই যে কথা কইলাম, হ্যাঁ যাই না, যার যে ও আত্মীয় স্বজন ও নিয়ে যায়। বাহ, পাটা ভরা পান সুপারি
এটা। না।
দেন, বাড়েন বাড়েন।
আমরা দেখতাম।
তোমার ব্যাগ বসি।
আমাকে হুন্ডা বেয়া বসছে, অন্ধকার হয়ে গেছে, খালি হাতে। ওকে, আমারে দিয়ে চলে গেল। এই যে এই যে এই যে আমার বাবারা। আগে যা, আগে যা, আগে যা। খারো খারো রে বাবা, কিচ্ছু পাই নাই রে বাবা। হ্যাঁ, আমার একটু যাই বের দে। হাই রে হাই, সব এ আর কোগো কত বড় বোয়াল নিয়েছি দেখো।
তোমার আগায় নিতে আসছি, আগায় নিতে আসছি।
হ্যাঁ, বোয়ালের চেহারা কি, ওরে বাবা রে, ধরছে তাড়াতাড়ি ধরছে একটু।
হ্যাঁ, সকাল থেকে গিয়ে বসে রয়েছে মাছ ধরার জন্য। কই দেখো এগুলোর অবস্থা, তোমার বাচ্চা কাচ্চার অবস্থা দেখো
এটা ধরো, বসে ছিপ ধরো।
এদিকে আনছ।
কি অবস্থা আমার বাচ্চা কাচ্চার।
কইতাছি না,
এরা সারাদিন ধরে অপেক্ষা করতেছে, তুমি কোন সময় আসতা।
আরে এটা মিশে দুধের হরদা মিশে তুমি কইতাছি না,
বুঝছে বুঝছে, দেখো দেখো লাভ দেয় ছোটটা।
দুধের হরদা মিশিয়ে তুমি কইছি।
কি অবস্থা,
খারো, দুধের হর দিয়া মিশিয়ে তারপর দিব। হ্যাঁ,
সুবিধাজনক নাই, কামড়া কামড়ি করে।
হাড়টা দিন ধরে দেখি না রে,
আহারে ইস,
হাড়টা দিন ধরে দেখি না রে বাবা তোকে। খারো রে বাবা, দুধের হরটা একটু মিশিয়ে তারপরে দিব রে বাবা রে।
দেখো দেখো লাভ দেয় গো।
এই রে হাল পারে রে।
এরা তো সারাদিন ধরে অপেক্ষা করতেছে, বাবা গেছে মাছ মারতে, বাবা মাছ নিয়ে আসবো, তারপরে মাছ দিয়ে খাই, বুঝছো? মাছ টাছ কিছু নাই, নিয়ে এসো মুরগি দেয়।
হ্যাঁ, আস্তে আস্তে খা, গলায় ঠেকবো, গলায় ঠেকবো কিন্তু।
বুঝছে,
দুধের হওয়ার আসাল মাছ তো খাইলামই না, পাইলামও না, অগই খালি খাওয়াইলাম। আজকে হনে দিতে পোলাহান্ডে দেখা হয়েছে।
সুন্দর করে রাখো পোলা পান।
আবার রে ওরে ওরে যে কেরা মারছে রে, কি অবস্থা করছে রে,
এই যে পোলা পানে মামা শিরা আছে, তারা খাও না। এই যে একটা আসছে।
আর মাইরা কি করছে রে। আরে বাবা, একটু খাবি না? সর সর সর, তুই সর, তুই সর। আরে আয়, ওরাও খাইবার দেয় না রে। আয়। নো নো নো, হ্যাঁ এই রে, একবার কি আর খাম
No no no.
দিতাছি না, খা। বাবা রে বাবা, বাবা রে বাবা, খা খা। দিলাম। আরে কষ্ট, শান্ত একা, শান্ত একা, শান্ত একা।